বিজেপির দাবি ছিল এসআইআর প্রক্রিয়া কমপ্লিট হলে, সম্পূর্ণ হলে এক কোটির বেশি নাম বাদ যাবে। কেউ কেউ এক কোটি কুড়ি লক্ষ বলছিলেন। এখন সবে প্রথম পর্যায়, সবে ফর্মগুলো জমা পড়েছে এবং যে ফর্ম জমা পড়েনি বা কোনো সমস্যা হয়েছে তাদের খুঁজে পাওয়া যায়নি, যারা মৃত, এই সংখ্যা মিলিয়ে কজনের নাম বাদ যাচ্ছে জানেন? গেস করতে চান? করুন, গেস করুন। আটান্ন লক্ষ নাম অলরেডি প্রথম পর্যায়ে বাদ যাচ্ছে। এবার আপনাদের ভেঙে ভেঙে সংখ্যাটা বলছি। মৃত ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ উনিশ হাজার একশো আটান্ন, অনুপস্থিত ভোটার খুঁজেই পাওয়া যায়নি বারো লক্ষ দশ হাজার চারশো চৌত্রিশ, স্থানান্তরিত ভোটার এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গিয়েছেন, এখানে আর নেই তারা উনিশ লক্ষ বিরানব্বই হাজার আটশো ষোলো, ডুপ্লিকেট ভোটার দু জায়গায় নাম ছিল এক জায়গায় বাদ চলে যাচ্ছে এগারো লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ এবং অন্যান্য ক্ষেত্রে বাদ গেছে, কোনো প্রবলেম হয়েছে, ভুয়ো ভোটার কিংবা আদার্স লিস্টে যাদের নাম আছে সাত প্রায় আটান্ন হাজার। সংখ্যাটা আটান্ন লক্ষে এসে দাঁড়াচ্ছে, অর্থাৎ এসআইআর এর প্রথম পর্যায়ে আটান্ন লক্ষ বাদ। এবার হবে হিয়ারিং, তারপর হবে আরো ইন্টেন্সিভ রিভিশন। কত হতে পারে? এক কোটি, দু কোটি? গেস করতে থাকুন।
হিয়ারিং প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি যে যে হারে ওই ম্যাপিং করা সম্ভব হচ্ছে না এবং নাম বাদ যাচ্ছে ভুরি ভুরি, সেক্ষেত্রে হিয়ারিং এ ভোটার ডাকার সংখ্যাটা আরো বেড়ে যাচ্ছে। ফলত নির্বাচন কমিশনকে আরো কয়েক ধাপ এগিয়ে এবার ভাবতে হচ্ছে। এই কারণে প্রত্যেক বুথে একজন করে ইআরও, দশজন করে এইআরও থাকবে, যারা ভোটারদেরকে ডাকবেন এবং তাদের থেকে যাবতীয় তথ্য নেবেন শুনানির পর। প্রথমে পঞ্চাশ জন করেছিল প্রত্যেকদিন নাম ডাকার জন্য, পরবর্তী সময় সেটা বেড়ে লাফিয়ে হয়ে গেল একশো জন, প্রায় একশো জন করে ডাকতে হতে পারে প্রত্যেক দিন শুনানির জন্য, যে এদের যাবতীয় তথ্য দরকার। এছাড়াও বিভিন্ন ব্লক দপ্তর, মহকুমা শাসক দপ্তর, বিভিন্ন জায়গাতে আরো জোরদার করা হচ্ছে ব্যবস্থা। অবস্থাটা ভাবুন একবার।
এতক্ষণ বলছিলাম অলরেডি কত বাদ গিয়েছে। অভিজিৎ গাঙ্গুলি তিনি সংসদে দাঁড়িয়ে এবার বলছেন কত বাদ যেতে পারে, তার কথা তুলে ধরে বলি। তিনি তথ্য তুলে ধরছেন দক্ষিণ চব্বিশ পরগনায় আট লক্ষ ষোলো হাজার নাম বাদ যাবে, উত্তর চব্বিশ পরগনায় সাত লক্ষ বিরানব্বই হাজার, হাওড়ায় চার লক্ষ সাতচল্লিশ হাজার। তিনি তথ্য তুলে ধরছেন। কি তথ্য তুলে ধরছেন দেখুন।
এমন এসআইআর করলেন কিছু এতে কিছু ভোট কেন্দ্রে যে চারশো আটখানা ভোট কেন্দ্রকে বলা হতে লাগলো অমৃত ভোট কেন্দ্র। যেই একজন আইএএস অফিসার ভোট জ্ঞানেশ কুমার সেখানে পাঠালেন, সেটা ধাপে ধাপে কমতে লাগলো। কার এলাকায় সবচেয়ে বেশি এই ধরনের ভোট কেন্দ্র ছিল? যে ভদ্রলোকের এলাকায় ছিল তিনি এই সংসদের সদস্য, তিনি সাড়ে সাত লাখ ভোটে জিতেছিলেন। সেটা তদন্ত করলে কি বেরোবে তা আমরা দেখার জন্য অপেক্ষা করছি, যেহেতু মামলাটা হাইকোর্টে চলছে।
সেই ভদ্রলোকের নাম, আর কত চোরের চামচাগিরি করবেন, চুপ করে বসুন। সেই ভদ্রলোকের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।